তো আমি ভাবলাম যে ভোট তো দিতে পারবো, 17 বছর পারিনি, এবার দিতে পারবো। কিন্তু এখন ভোটে ঢুকে দেখি যে আমার নাম আসলে নাই। তো এখন আমি বুঝতেছি না আসলে ঘটনাটা কি। তো দেখি কারা ভোটে নির্বাচন কমিশন কথা বলে আমার ভোটটা নাই কেন।
তবে যদি ভোটাররা পেশি শক্তি এবং কালো টাকা মুক্ত থাকতে পারে, তাহলে আমি শতভাগ বিশ্বাস করি যে আমার বিজয় সুনিশ্চিত। এই
এটা নিয়ে একটু বিতর্কিত হওয়ার কারণে গ্রুপিং এখানে আছে, এরা কমপ্লেন করার কারণে যে ত্যাগী বা ত্যাগী নেতারা।
ভোটার হয়তো অসুস্থ অথবা কেউ দেশের বাইরে আছে, এছাড়া সবাই ভোট দিয়েছে। খুব শান্ত, সুন্দর, সুষ্ঠু, আনন্দঘন পরিবেশে, উৎসবমুখর পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কুষ্টিয়া কুমারখালী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়েছে। সম্মেলন শেষে নির্বাচন কমিশনার অ্যাডভোকেট আব্দুল মজিদ ফলাফল ঘোষণা করেন। এই প্রথমবারের মতো ভোটের মাধ্যমে গঠিত এই কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন নুরুল ইসলাম আনসার পরামানিক এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন লুৎফর রহমান। এছাড়াও নতুন কমিটিতে সাংগঠনিক সম্পাদক হয়েছেন রাসেল উদ্দিন বাবু। শুক্রবার সকাল 11টায় Kumarkhali MN pilot মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধন করেন জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার উপস্থিত ছিলেন। দুপুর 12টায় ভোট গ্রহণ শুরু হয়ে বিরতিহীনভাবে চলে বিকাল 3:30 পর্যন্ত। মোট 781 ভোটের মধ্যে অনুপস্থিত ভোটার সংখ্যা 6 জন। ভোটে গরুর গাড়ি মার্কাই প্রতীকে 546 ভোটে সভাপতি নির্বাচিত হয়েছেন নুরুল ইসলাম আনসার পরামানিক। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ হাফিজুর রহমান ছাতা মার্কা ভোট পেয়েছেন 227টি। মই মার্কা প্রতীকে 423 ভোটে পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ লুৎফর রহমান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী SM Shatil Mahmud motorcycle প্রতীক 270 ভোট এবং আনারস মার্কা প্রতীকে 75 ভোট পেয়েছেন খন্দকার মুস্তাফিজুর রহমান তুহিন।
এছাড়াও হরিণ প্রতীকে 595 ভোট পেয়ে ১ নম্বর সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন রাসেল উদ্দিন বাবু ও ২ নম্বর সাংগঠনিক সম্পাদক হয়েছেন জাহাঙ্গীর আলম জেলাল। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী শহীদুর রহমান মোরগ প্রতীকে ১০৮ ভোট এবং নজরুল ইসলাম টিউবওয়েল প্রতীকে ৮৭ ভোট পেয়েছেন। এদিকে নির্বাচন ঘিরে প্রার্থী, কর্মী, সমর্থকরা।
আগামী ফেব্রুয়ারিতে আমাদের যে জাতীয় নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে বিএনপি দেখিয়ে দিচ্ছে যে কিভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে মানুষ তাদের ভোটাধিকার প্রকাশ্যে ফ্রি ফেয়ার ভাবে দিতে পারে। এই কাউন্সিল হচ্ছে তারই প্রমাণ।
এবং সম্মানিত ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে এসে ভোট দিচ্ছে, খুবই ভালো পরিবেশে ভোট দিচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
ভোট দিতে পেরে মনের কাছে খুবই আনন্দিত এবং এই ভোট যে এইভাবে দিতে হয় এটা আমাদের কোনো জানা ছিল না। তো যাই হোক, যে পদ্ধতিতে দিচ্ছে।
কাউন্সিলের মধ্যে ভোটের মাধ্যমে আমরা ওয়ার্ড কমিটি করেছি, ভোটের মাধ্যমে আমরা ইউনিয়ন কাউন্সিল করেছি, দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে নেতা নির্বাচিত করেছি। এবার আমাদের পালা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই গণতন্ত্রকে ধারা অব্যাহত রাখার জন্য বেগম জিয়া সেই আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা, তার ধারাকে অব্যাহত রাখার জন্য তার উত্তরসূরি আমাদের তারেক রহমান সাহেব আগামী দিনের প্রধানমন্ত্রী, ভারপ্রাপ্ত সভাপতি, উনি কিন্তু 31 দফার মধ্যে প্রথমেই দলের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করছে।
যে আমাদের ইউনিয়ন ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে আমরা ইউনিয়ন পর্যায়ে নেতা নির্বাচিত হয়েছি, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের কুমারখালী উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এখানেও ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে।
এই আহ্বায়ক কমিটি গঠনের পর থেকে ইউনিয়ন পর্যায়ে যে কমিটিগুলো করা হচ্ছে, এটা নিয়ে অনেক বিতর্ক ছিল। এটা কেন্দ্রের নেতাদের মাধ্যমে একাধিকবার সংশোধন হয়ে আজকে আমরা এই সম্মেলন করলাম। আমি গত পরশু দিনও ভোটার ছিলাম না। গতকালকে আমাকে জাকির ভাই বলল যে আমার ওয়ার্ডের একজন সাবেক সভাপতির নাম কেটে আমাকে ভোটার করা হয়েছে। তো আমি ভাবলাম যে ভোট তো দিতে পারবো, 17 বছর পারিনি, এবার দিতে পারবো। কিন্তু এখন ভোটে ঢুকে দেখি যে আমার নাম আসলে নাই। তো এখন আমি বুঝতেছি না আসলে ঘটনাটা কি। তো দেখি কারা ভোটে, নির্বাচন কমিশনের কথা বলে আমার ভোটটা নাই কেন? আমি জেলার একজন একমাত্র যুগ্ম আহ্বায়ক, আমার ইউনিয়নে আমার ভোটার নাই, কেমন না ব্যাপারটা?
নির্বাচনের পরিবেশ ইনশাআল্লাহ খুব সুন্দর সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। আমাদের সম্মানীয় ভোটারদের কোনো অবজেকশন নেই, সুন্দরভাবে তারা ভোট দিতে পারছে, ভোট নিয়ে কোনো সমস্যা নেই।
আমাদেরকে বিজয়ী করবে।
প্রত্যেকটা মানুষই যারা আছে সবারই তো বিজয়ের ব্যাপারে আশাবাদী, কিন্তু আমি একটু বেশি আশাবাদী এই কারণে যে আমি এই দলের সঙ্গে প্রায় আজ 36-37 বছর জড়িত। এই যে আমার কাছে আমার ছোট ভাই আছে জহিরুল, ও চরসাদিপুর ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক আমি বানিয়েছিলাম। আমি ম্যাক্সিমাম জায়গায় ছাত্র দলের নেতৃত্বে দিয়ে ছাত্র দল গঠন করেছি। সেই ক্ষেত্রে আমার যারা ছাত্র দলের প্রাক্তন নেতৃবৃন্দ আছে সারা কুমারখালী উপজেলায়, আর সবাই আমার বিশ্বাস আন্তরিকতার সাথে কাজ করেছে।
তবে যদি ভোটাররা পেশি শক্তি এবং কালো টাকা মুক্ত থাকতে পারে, তাহলে আমি শতভাগ বিশ্বাস করি যে আমার বিজয় সুনিশ্চিত। এই কারণেই যে আমি ছাত্র রাজনীতি থেকে আজ পর্যন্ত 1986 সালে ছাত্র সংগঠন যোগদান করার পর থেকে যুবদল, স্বেচ্ছাসেবক দল, তারপরে বিএনপি, স্টেপ বাই স্টেপ এই 38 বছর এই সংগঠনের সাথে আমি নিজেকে নিয়োজিত রেখেছি। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে 18টা মামলা এবং 11 বার আমি কারাবরণ করেছি। সে কারণে নেতাকর্মীদের মাঝে আমার প্রতি তাদের অনেক আন্তরিকতা রয়েছে।
পরিবেশটা মোটামুটি এখানকার এখন যে পরিবেশ বা যেভাবে ভোট হচ্ছে সুন্দরভাবেই হচ্ছে, কিন্তু আমাদের এই ভোটটা বিগত 19 তারিখে হওয়ার কথা ছিল। আমাদের কুমারখালী উপজেলাতে যে ওয়ার্ড ওয়ার্ডে কমিটি করা হয়েছিল, এটা নিয়ে একটু বিতর্কিত হওয়ার কারণে গ্রুপিং এখানে আছে, এরা কমপ্লেন করার কারণে যে ত্যাগী বা ত্যাগী নেতারা বা বিগত যারা করছে এরা কিছু বাদ গেছিল, এটা নিয়ে অনেক কমপ্লেন করার পরে কেন্দ্র থেকে এবং বিভাগের নেতারা এটার একটা সমাধান করে দিয়েছে উভয় পক্ষ ডেকে। তার আলোকে আজকের এই ভোট নির্বাচন।
ভোটার হয়তো অসুস্থ অথবা কেউ দেশের বাইরে আছে, এছাড়া সবাই ভোট দিয়েছে। খুব শান্ত, সুন্দর, সুষ্ঠু, আনন্দঘন পরিবেশে, উৎসবমুখর পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন। এখনো সব দেখা যাচ্ছে সবাই খাওয়া দাওয়ার পরে বিশ্রাম নিচ্ছে, কেউ কথাবার্তা বলছে, কেউ বা এখনো বুথের আশেপাশে ঘোরাফেরা করছে। তো আমরা যেটা দেখেছি এটা খুব সুন্দর সুষ্ঠু পরিবেশে ভোটটা সম্পূর্ণ হয়েছে।
উৎসব মুখর নির্বাচন চলতেছে। এটা আসলে তো নেতা নির্ধারণ নির্বাচন, এটা তো জাতীয় কোনো নির্বাচন না, স্থানীয় সরকার কোনো নির্বাচন না। এটা আমাদের দলের ভিতরে সঠিক নেতৃত্ব দেওয়ার জন্য নেতা নির্ধারণ নির্বাচন। আমরা দেখতেছি যে তৃণমূল থেকে আপনার হলো ওয়ার্ড থেকে শুরু করে একদম তৃণমূলের নেতারা সুন্দরভাবে লাইন ধরে ভোট দিচ্ছে।
Mohammad Rafiq, RK news 24।